This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
বিধানসভা দিকে এই মুহূর্তে সরাসরি নজর রাখতেই হচ্ছে। এই মুহূর্তে বিধানসভার ছবি, দুর্নীতি ইস্যুতে বিজেপির বিক্ষোভে উত্তাল বিধানসভা। সবার আগে সেই ছবি দেখাচ্ছি আমরা TV9 বাংলার পর্দায়। দেখুন শুভেন্দু অধিকারী রয়েছেন, নীলাদ্রি শেখর দানা রয়েছেন, একাধিক বিজেপি বিধায়ক এই মুহূর্তে বিক্ষোভ দেখাচ্ছেন।
বলো
ক্যাগ রিপোর্ট নিয়ে মুলতবি প্রস্তাব গৃহীত না হওয়ায় অধিবেশন কক্ষে তুমুল হট্টগোল বিজেপি বিধায়কদের তরফ থেকে। এই মুহূর্তে দেখুন বিজেপি বিধায়করা তারা বিক্ষোভ দেখাচ্ছেন।
বলো। জাতীয় শিশু সুরক্ষা কমিশন তারা রিপোর্ট দিতে বাধ্য হয়েছে এবং তাদের
যে প্রশ্নটা উঠছে দিদি, যে প্রশ্নটা উঠছে যে লোকসভায় যেহেতু আপনাদের সরকার, লোকসভায় আপনাদের সরকার, তাহলে কি লোকসভায় কথা বলতে দেওয়া হয় না সাংসদদের?
অ্যাবসলিউটলি নয়। লোকসভায় প্রতিটা বিষয়ে কথা বলতে দেওয়া হয়, বারবারই আমরা দেখেছি তারা কথা বলতে চায় না, কথা না বলে তারা বেরিয়ে যায়, ওয়াকআউট করে। সেখানে তো কথা বলতে দেওয়া হয়, তাহলে এখানেও কথা বলতে দেওয়া হোক। আমরা কোনো প্রতিবাদ করবে না, আলোচনা করতে দেওয়া হোক। আলোচনা করতে দেওয়া হচ্ছে না, তাই আমাদের প্রতিবাদ করতে হচ্ছে, তাই আমাদের ওয়াকআউট করতে হচ্ছে। এটা তো আলোচনা করার জায়গা, আলোচনা করতে দিচ্ছেন না কেন?
অগ্নিদি, জাতীয় শিশু সুরক্ষা কমিশন বলছে যে আমরা রিপোর্ট দিতে বাধ্য হচ্ছি, তার কারণ অন্য কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তার দলের লোককে আড়াল করতে চায় না নাবালিকা নিগ্রহের ঘটনা, শিশু ধর্ষণের ঘটনায়।
দেখুন, আমরা তো বারবারই দেখেছি যে আজকে শিশুর ওপর অত্যাচার হোক, মহিলাদের ওপর অত্যাচার হোক, কি সাধারণ মানুষের ওপর অত্যাচার, মুখ্যমন্ত্রী এই ক্রিমিনালদের, এই যারা মানে কি বলবো শেখ শাহজাহানের মতো ক্রিমিনাল, তাদেরকে প্রশ্রয় দেন, আশ্রয় দেন। এটা তো আমরা দেখেই এসেছি বরাবর। এবং তিনি যারা রেপড হচ্ছেন, ধর্ষিতা হচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, তাদেরকে সমালোচনা করেন, তাদের নিয়ে ক্রিটিক্যাল কমেন্টস করেন, তাদেরকে নিয়ে তাচ্ছিল্য করেন। আর যারা রেপ করছে তাদের পাশে উনি দাঁড়ান, যারা বোম ব্লাস্ট করছেন তাদের পাশে উনি দাঁড়ান, যারা শেখ শাহজাহানের মতো ক্রিমিনাল, গরু স্মাগলিং থেকে আর কি কি দুর্নীতি উনি করেছেন ভগবান জানেন, তাদের পাশে উনি দাঁড়ান। তো এটাই তো হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী।
কখন? এখনই? অর্ঘদা, অর্ঘদা
আমরা এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি দেখুন বিজেপি বিধায়করা তারা বিক্ষোভ দেখাচ্ছেন বিধানসভা কক্ষের ঠিক বাইরে এসে।
বলো
প্রদীপ্ত কান্তি ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন বিধানসভা থেকে আমাদের সহকর্মী। প্রদীপ্ত, অগ্নিমিত্রা পাল বিজেপি বিধায়ক তিনি অভিযোগ করলেন যে শাসক দল আলোচনা চাইছে না।
বলো।
কি আলোচনা চাইছিল বিজেপি যেটা শাসক দল নারাজ?
দেখো, বিরোধীদের তরফ থেকে, বিজেপির তরফ থেকে CAG রিপোর্ট নিয়ে আলোচনা করার জন্য তারা মুলতবি প্রস্তাব জমা দেয়, কিন্তু স্পিকার একেবারে বিরোধীদের যে দাবি সেই দাবি খারিজ করে দেন এবং তিনি বলেন এই মুহূর্তে CAG report নিয়ে আলোচনা করার কোনো প্রয়োজনীয়তা বিধানসভায় নেই। এরপরই দেখা যায় বিধানসভার অভ্যন্তরে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা তারা প্রতিবাদ জানাতে থাকেন এবং তারা বারংবার এই কথাই বলতে থাকেন যে CAG রিপোর্ট নিয়ে তারা তদন্ত চান এবং এ নিয়ে আলোচনা করতে দেয়া হোক, কিন্তু সেই আলোচনা করতে দেয়া হয়নি এবং তারই তারা প্রতিবাদ জানান। মাঝে অবশ্য অধ্যক্ষ একথা বলেন যে আমরা লোকসভা বা রাজ্যসভার মতো আপনাদেরকে সাসপেন্ড করব না, আপনারা নিশ্চিন্তে থাকতে পারেন, আপনারা আপনাদের রাজনৈতিক এজেন্ডা ফুলফিল করতে পারেন, সেটা বাইরে গিয়ে করতে পারেন। এবং তারপরই অধিবেশন কিন্তু আজকের প্রথম পর্বের যে কাজ সেটা শেষ করে দেয়া হয় এবং বিজেপির বিধায়করা তারপর বিধানসভার যে মূল ফটক রয়েছে, মূল গেট রয়েছে, তার বাইরে এসেও তারা বিক্ষোভ দেখান এবং তাদের মূল বক্তব্য যে CAG রিপোর্টে যেভাবে 1,94,000 কোটি টাকার ইউটিলাইজেশন সার্টিফিকেট জমা দেওয়া হয়নি তা নিয়ে তদন্তের প্রয়োজন রয়েছে এবং সে
বেশ, নজর থাকবে প্রদীপ্ত, নজর থাকবে আমাদের।